তো বন্ধুরা, আমার অনেক বছরের স্বপ্ন যে আমি বড় হয়ে পুলিশের চাকরি নিব। তো তাই আমি চলে এসেছি পুলিশ স্টেশনে। এই হ্যালো স্যার, আমাকে কি পুলিশের চাকরি দিবেন?
এহ দেখ দেখ, ছোট বাচ্চা এসেছে পুলিশের চাকরি করার জন্য। যা এখান থেকে তুই। তুই তো আসামি ধরতে গেলে তো তোকে আসামি পাড়া দিয়ে মেরে ফেলবে। যা তুই এখান থেকে।
গাইস দেখলা তো, আমি খাটো বলে আমাকে পুলিশের চাকরি দিচ্ছে না, আমার মনে হয় লম্বা হতে হবে। গাইস আমি শুনেছি আমাদের শহরে নাকি একটা সায়েন্টিস্ট আছে, তার কাছে নাকি লম্বা হওয়ার একটা কেমিক্যাল আছে, সেটা কেনার জন্য আমি এখন যাব। তো গাইস আমরা কিন্তু সায়েন্টিস্টের বাসায় চলেও এসেছি। আর এই তো সায়েন্টিস্ট। সায়েন্টিস্ট স্যার, স্যার আমাকে আপনার কেমিক্যালটা দেন, লম্বা হওয়ার কেমিক্যালটা।
আরে না না না, এটা আমি দিব না, কারণ এটার দাম 1 কোটি টাকা, এটা তো আমি ফ্রিতে দিতে পারি না।
আরে স্যার দেন না, আমার অনেক বছরের স্বপ্ন যে আমি বড় হয়ে পুলিশের চাকরি নিব। আমি খাটো বলে আমাকে পুলিশের চাকরি দিচ্ছে না, স্যার দেন না।
দিতে পারি এক শর্তে।
কি শর্ত বলেন?
কেমিক্যালটা আমি ফ্রিতে দিতে পারি যদি তোমার বন্ধুরা এই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তাহলে আমি কেমিক্যালটা তোমাকে দিব।
গাইস প্লিজ তোমরা ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে গাইস প্লিজ। বাহ বন্ধুরা, তোমরা তো ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করে দিলে, তাই আমি এখন কেমিক্যালটা নিয়ে সোজা যাব আমার বাসায়। তারপর গাইস আমি পুলিশে না আর্মিতে চাকরি নিলাম। তোমরা যারা যারা আর্মি ভালোবাসো তারা কমেন্টে ইমোজিটা দিয়ে যাও।